মা বাবার নাম দু হাজার ভোটার তালিকায় যদি থাকে তাহলে কোনো নথি দিতে হবে না শুধু দু কপির ছবি দিলেই হয়ে যাবে এইবার হচ্ছে যাদের নাম মানে যারা আমার মতো মানুষজন রয়েছেন স্বর্ণালি সরকারের মতো যাদের নাম দু হাজার দুয়ের ভোটার তালিকায় নেই তারা কি করবেন তারা কি করবেন তাদের জন্মস্থান ও তারিখ সহ নথি রেডি থাকবে যেমন বার্থ সার্টিফিকেট হতে পারে মাধ্যমিকে অ্যাডমিট কার্ড হতে পারে আরও অনেক কিছু প্রকল্পের কাগজ হতে পারে ব্যাংকের কোনো কাগজ হতে পারে অজস্র এগুলো বহুবার বলেছি আমি খুব সহজ সহজ বিষয় আপনাদের কাছে আছে আমি জানি প্রত্যেকে অনেকে কপি মোবাইলেই নিয়ে ঘুরে বেড়ান সেই সফট কপিটা রাখবেন বা সেই কাগজটা রাখবেন তার সঙ্গে ছবি রাখবেন আমাকেও রাখতে হবে এবং কি করবেন এবার কি করবেন এবার জন্ম যাদের তা জন্ম হচ্ছে আমি দেখাচ্ছি দু হাজার মানে উনিশশো সাতাশি থেকে দু হাজার চব্বিশের মধ্যে এই জন্মস্থান এবং তারিখ সহ নথি এই জন্মস্থান ও তারিখ সহ বাবা মার নথি বা দু কপি ছবিগুলো সমস্ত রেডি করে রাখবেন এবং যাদের জন্ম তারা কি করবেন করবেন তারাও তাই কাজ জন্মস্থান জন্মস্থান ও ও রেডি সহ বাবার নথি জন্মস্থান ও তারিখ সহ মায়ের নথি যদি মা প্রবাসী হয় তাদের পাসপোর্ট বা ভিসা দু কপি ছবি রেডি রাখবেন যাদের নাম তোলা হয়নি যদি কেউ অনাথ হন তাহলে কি করবে অনাথ আশ্রমে একটা নথি দেওয়া হয় যারা অনাথ আশ্রম থেকে নেওয়া হয় বা যাদের অ্যাডপ্টেড চাইল্ড বা অনেক সময় অনাথ আশ্রমেই বড় হন তাদের অনাথ আশ্রম থেকে প্রামান্য নথি দেওয়া হয় তার সঙ্গে দু কপি ছবি দেখুন খুব সহজে বিষয়গুলোকে বলে দিলাম